তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে মুখোমুখি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। 3 ম্যাচ টি-20 সিরিজের তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে আজ মাঠে নামবে সফরকারী বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক যুক্তরাষ্ট্র। সিরিজের প্রথম টি-20 ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে 5 উইকেটে হেরে যায় বাংলাদেশ। পরবর্তীতে দ্বিতীয় টি-20 ম্যাচেও 6 রানের হারে 2-0 ব্যবধানে সিরিজ হারে বাংলাদেশ। তাই এই ম্যাচটি হবে বাংলাদেশের সামনে সিরিজ হারের ব্যবধান কমানো। প্রেইরি ভিউ ক্রিকেট স্টেডিয়াম Houston এ অনুষ্ঠিত হবে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচটি। দুই দলের মধ্যেকার তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচটি শুরু হবে আজ 25 মে 2024 বাংলাদেশ সময় রাত 9টায়। তৃতীয় টি-20 ম্যাচে জয়লাভ করে সিরিজ হারের ব্যবধান কমাবে বাংলাদেশ, নাকি তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে জয়লাভ করে 3-0 ব্যবধানে বাংলাদেশকে সিরিজ হারাবে যুক্তরাষ্ট্র? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।